নওশা সিদ্দিকী যে ধাতু দিয়ে তৈরি অন্য কোন মাটি দিয়ে তৈরি হয় খিমবাঙ্গায় এই সংখ্যালঘুরাই শুধু জামেলা করে এটা দিদিমনি ইংলিশে ইন্ডিকেট করে দেখিয়ে দিয়ে যাচ্ছেন শ্রীমনির ভাইপো তিনি চিন্তায় পড়েছেন প্রাণপ্রিয় ভাইজানকে ধন্যবাদ ज्ञापन করি এবং এই ডারমোন হ্যান্ডবার এই লোকসভার যে সমস্ত মানুষ মিডিয়ার মাধ্যম দিয়ে শুনছেন এবং এই অঞ্চলে যারা এখানে হাজির আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই আজ ইন্ডিয়ান সেকুলার ফন্ডে ডাকে ডায়মন্ড হারবার এই যে লোকসভার এই হরিণঘাটা অঞ্চল হরিণঘাটা অঞ্চলের যে সমাবেশ এই সমাবেশ দু হাজার চব্বিশের প্রস্তুতি শুরু করে দিচ্ছে আমরা দেখেছি এখানে বিগত দিনে যিনি ডাবন হারবার লোকসভার এমপি হয়ে আছেন পিসিমণির ভাইপো তিনি চিন্তায় পড়েছেন ডায়মন্ড হারবারের মানুষ তারাও শপথ নিয়েছে তার সেই চিন্তাকে বাড়িয়ে দিয়ে যাদা নওশাদ সিদ্দিকী যে ইচ্ছা প্রকাশ করেছেন ডায়মন্ড হারবার 2024 এর প্রার্থী হবেন তার চিন্তাকে বাড়িয়ে দিয়ে ভাইবোকে আমরা এখান থেকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি দaito আগামী দিন বাংলার বঞ্চিত অসহায় নিবিড়দ মানুষের হয়ে ভারতের আইন সবাই মানুষের হয়ে কথা বলবেন তিনি আমাদের চেয়ারম্যান আমাদের প্রাণ প্রিয় বিধায়ক শপথ আমরা এখান থেকে সবাই নেব হতে পারে আমি আসতে গিয়ে দেখছিলাম আমাদের এই প্রোগ্রাম বাঞ্চাল করার জন্য নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে যাতে মানুষ আসতে না পারে বিভিন্ন ভাবে তাদেরকে ভয় দেখানো হয়েছে আমি দেখলাম আমি এই যে ডায়মন্ড হারবার স্টেশন থেকে আসতে গিয়ে দেখলাম এখানে একাধিক তৃণমূলের প্রোগ্রাম নামানো হয়েছে যাতে ভয় দেখিয়ে এবং ধমকে চমকে এই প্রোগ্রামে আইএসএফ এর কর্মীরা যাতে আসতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে কিন্তু শুনে রাখুন বন্ধুরা এই অপচেষ্টা করছেন আপনারা হয়তো মানুষকে আটকাতে পারছেন কিন্তু মানুষের অন্তরকে মানুষের মনকে আপনারা কেড়ে নিতে পারছেন না আমার ভাই বাহউদ্দিন বলেছে যেদিন এই এবার এই ব্লক হবে তারপর থেকে ডায়মন্ড হারবারের মানুষ দেখিয়ে দেবে দক্ষিণ চব্বিশ পরগনা দেখিয়ে দেবে নশা সিদ্দিকীর সঙ্গে কারা আছে প্রমাণ করে দেবে এই ডায়মন্ড হারবার থেকেই অনেক কথা বলছে নৌশাদ সিদ্দিকী নিয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তারা ভয় পেয়েছে দিদিমণি ভয় পেয়েছে তিনি বারবার চেষ্টা করেছিলেন নওশা সিদ্দিকীকে কিনে নেবেন কিন্তু নওশা সিদ্দিকি যে ধাতু দিয়ে তৈরি অন্য কোন মাটি দিয়ে তৈরি নয় কারণ ইতিহাস আছে যারা ব্রিটিশদেরকে ব্রিটিশের মতো জলুম জালেমদেরকে অত্যাচারীদেরকে বাংলা থেকে ভারতবর্ষ থেকে দাঁড়িয়েছে তার রক্ত যার শরীরে পড়েছে তার মাধ্যম থেকে এই বাংলার দুর্নীতি বাংলাকে অপশাসন মুক্ত করেই ছাড়বে তার নেতৃত্বে আজকে যে সকাল দেখতে দেখার যে সুযোগ তৈরি করে দিচ্ছে মানুষদের কাছে আবেদন করব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনার তৈরি হন জব আপনাদেরকে দিতে হবে আজকে অনেক রকম ভাবে চেষ্টা চালাচ্ছে দিদিমণি আমাদেরকে মুসলিম সমাজের কাছে মানুষদের কাছে গিয়ে বলছে নৌশা সিদ্দিকি বিজেপির দালাল কিন্তু আমরা দেখেছি এই দিদিমণি কিভাবে বিজেপির সাথে একতা হিন্দুত্ববাদী তাস নিয়ে খেলা করছে এই দিদিমণি বিজেপি সরকারকে খুশি রাখার জন্য তারাও তেমনি যেমন রাম মন্দির উদ্বোধন করছে বিজেপি তেমনি এই মণিমণি দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে সুতরাং আমাদের বুঝতে বাকি নেই আর এদিকে এই দিদিমণি এবং তার ভাইপো আজকে ডায়মন্ড হারবারের মানুষদের কাছে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে বিশেষত যে সমস্ত সংখ্যালঘু ভাইরা আছে আমি তো বলবো এই অভিষেক ব্যানার্জি যিনি আজকে এখানকার এমপি তিনি তার লোকজন দিয়ে এই সংখ্যা মানুষদেরকে খেপিয়ে তুলছে যে নৌশাদ সিদ্দিকির বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে নৌশাদ সিদ্দিকির হয়ে যে সমস্ত মানুষেরা তার আসছে তাদের কর্মী সমর্থন আসছে এই সংখ্যালঘু মানুষদেরকে খেপিয়ে দিচ্ছে তোমরা তাদের উপর অত্যাচার করো তাদের উপরে জুলুম করো তাদের উপরে মারো আমি ওই সমস্ত সংখ্যালঘুদের ভাই বোনদেরকে বলবো আপনাদের দিয়ে এই সরকার এই ভাই এবং তার যে সমস্ত দোষর আছে তারা আপনাদেরকে ব্যবহার করছে আপনাদেরকে বলছি আপনার আপনারা বোঝার চেষ্টা করুন আপনারা যদি বোঝা চান না চেষ্টা করেন একদিকে দেখেছেন শেখ শাহজাহানকে কিভাবে তারা ব্যবহার করার পরে আজকে কিভাবে সেখানে সেখানকার মানুষদেরকে কিভাবে একদল মানুষ বিজেপির যারা আছে তারা সেখানে একটা সম্প্রদায়কে টার্গেট করছে এই দিদিমণিও কিন্তু আপনাদেরকে টার্গেট করছে একদিকে ইন্ডোরে স্টেডিয়ামে তিনি যখন প্রোগ্রাম করেন তিনি এই সংখ্যালঘু সমাজের মানুষদেরকে দেখিয়ে দেন যেরা মাথা গরম এরা মাথা গরম এই মাথা গরম দিয়ে তিনি কি বোঝাতে যাচ্ছেন যে এরাই দাঙ্গা করে এরাই ঝামেলা করে এরাই অশান্তি করে পশ্চিম বাংলায় এই সংখ্যালঘুরাই শুধু ঝামেলা করে এরা দিদিমণি ইন্ডিকেট ইন্ডিকেট করে দেখিয়ে দিয়ে যাচ্ছেন সেজন্য আমার সংখ্যালঘু ভাইদেরকে বলবো আপনারা এদের থেকে মুখ ফেরান এদের থেকে সরে আসুন নতুন যদি আপনারা সরে না আসেন বিজেপি যেমন টার্গেট করছে আপনাদেরকে এই বাংলা থেকে দাঁড়ানোর এই দেশ থেকে দাঁড়ানোর পরিকল্পনা করছে দিদিমণিও কিন্তু সেই চক্রান্তে একসাথে কাজ করছে আপনাদেরকে বলবো আপনারা সরে আসুন অত্যাচার আপনাদের দ্বারা যে সংগঠিত করা হচ্ছে অত্যাচার থেকে আপনারা মুখ ফিরান আপনারা যদি মুখ না ফিরান আপনাদেরকে ব্যবহার করে আপনারা যখন গাড্ডায় পড়ে যাবেন তখন আপনার হয়ে দিদিমণি এসে থাকাবে না অভিষেক ব্যানার্জি এসে থাকাবে না এখানকার যে সমস্ত দাদা দিদিরা আছে যে সমস্ত নেতারা আছে তারা আপনাদেরকে বাঁচাবে না সুতরাং নিজেরা এই মানুষের উপরে অত্যাচার করা থেকে নিজেরা বাঁচুন আপনারা একতাবদ্ধ হন ইন্ডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে বলবো আপনারা একতাবদ্ধ হন ঐক্যবদ্ধ হন মানুষের জোট তৈরি করুন মানুষের কাছে যান পাড়ায় পাড়ায় মানুষের কাছে আমাদের বার্তা ইন্ডিয়ান সেকুলার ফন্ডের বার্তা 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 এই নেয়ের পৌঁছে দেন মানুষের সাথে জোট তৈরি করুন মানুষ আগামী দিনে আপনারা যদি সাথে যেতে পারেন তাদের পাশে যেতে পারেন কারণ মিডিয়া আমাদেরকে হয়তো এখানে আসতে দিচ্ছে না মিডিয়ার মাধ্যমে আমাদের কথা আমাদের প্রিয় বিধায়কের কথা আমাদের মানের কথা তারা শুনছে মানুষ একটাই আওয়াজ দিচ্ছে আগামী দু ভোটের জায়গা এসে আমরা অন্য কিছু দেখব না শুধু নৌশা সিদ্দিকি যেখানে আছে আমরা সেখানেই প্রমাণ করে দেব তো আপনারা মানুষের সাথে থাকবেন একতাবদ্ধ থাকবেন ঐক্য একতা নিয়ে আপনারা চলুন কোনো শক্তি আমাদেরকে দমিয়ে দিতে পারবে না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ইন ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ